রমজানকে সামনে রেখে নিত্যপণ্য আমদানি বাড়ছে। স্বাভাবিকভাবেই বাজার স্থিতিশীল রাখতে বছরের এই সময় খাদ্যপণ্য আমদানিতে গুনতে হয় মোটা অঙ্ক। আন্তর্জাতিক বাজার দর আর পরিবহনের খরচের উপর নির্ভর করে প্রতি বছরই এলসি খোলার আর্থিক আকারও হয় প্রায় দ্বিগুণ। এদিকে নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে শিল্প ও পেট্রোলিয়াম জাতীয় পণ্যের আমদানি বেড়েছে। গত বছরের পাঁচই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতির সময়টি বাদ দিয়ে স্বাভাবিক সময় ধরলে দু হাজার তেইশ সালের এই সময়ের তুলনায় তা কিছুটা কম। অন্যদিকে দেশীয় বিনিয়োগকারীদের মতো বিদেশি বিনিয়োগকারীরা রয়েছেন নতুন সরকারের অপেক্ষায়। ফলে আসছে ছয় মাসে ত্রিমুখী চাপে পড়তে যাচ্ছে আর্থিক খাত।
ইলেক্টেড গভর্নমেন্ট আসলে ব্যবসা বাণিজ্য একটা চাঙ্গা ভাব থাকবে। যখন প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টে নামবে তখন স্বাভাবিকভাবেই তো ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট হবে। তারপর অনেক ফ্যাক্টরি আছে গত দশ পনেরো বছর ধরে বন্ধ অবস্থা আছে, সেগুলি বিএমআরই করতে হবে, র মেটেরিয়ালস ইম্পোর্ট করতে হবে, যার ফলে একটা চাপ কিন্তু সৃষ্টি হবে।
এমন পরিস্থিতিতে রিজার্ভ থেকে ডলার সহায়তাও অপর্যাপ্ত হয়ে উঠতে পারে বলে মনে করে কেন্দ্রীয় ব্যাংক। ফলে ব্যাংকগুলোকে এখন থেকেই নিজেদের শক্ত অবস্থান তৈরিতে পদক্ষেপ নিতে হবে।
এই আমরা এখন রিজার্ভ নিয়ে যত স্বস্তির মধ্যে আছি, খুব স্বস্তিদায়ক অবস্থা থাকা যাবে না যখন প্রচণ্ড চাপ সৃষ্টি হবে। একই সাথে ভোগ্যপণ্য আমদানির চাপ, আরেকদিকে শিল্প কাঁচামাল আমদানির চাপ।
ব্যবসায়ীরা বলছেন, এই ছয় মাসের পরিস্থিতির উপর নির্ভর করছে কতটা ঘুরে দাঁড়াবে বাংলাদেশ।
এই যে স্ট্যাগনেন্ট ইনফ্লেশনের যে গ্রোথের কথা যেটা বললাম আমরা, সেটা যদি সেই অবস্থা থেকে বেরোতে কিন্তু আপনার বড় ধরনের অর্থনৈতিক ইনিশিয়েটিভ প্রয়োজন হবে। সেটার জন্য একদিকে আমি যেটা মনে করি যে ফিসক্যাল এক্সপানশনও যেমন জরুরি, তেমনি প্রাইভেট সেক্টরের জন্য ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করাটা, সেটা শুধুমাত্র যে সুদের হার দিয়ে ডিটারমিন্ড হবে তা না, আরও তো অনেকগুলো ফ্যাক্টর আছে। সেই পলিটিক্যাল স্টেবিলিটি, এনার্জি সাপ্লাই থেকে শুরু করে
নির্বাচনের পর শুধুমাত্র ঋণের সুদের হার কমানো বা বাজারে ডলারের তারল্য ঠিক রাখা নয়, নির্বাচিত সরকারের বন্দর ব্যবস্থাপনা ও করনীতির উপর নির্ভর করবে বেসরকারি বিনিয়োগে কতটা জোয়ার আসবে।
কস্ট বেড়েছে, আপনার চিটাগাং পোর্টের ট্যারিফ বাড়ানো হলো, তারপরে কাস্টমসের আমাদের যে প্রসিডিউরাল প্রবলেমস যেগুলো ছিল সেগুলো এখনও মোটামুটি এক জায়গাতেই আছে। আমাদের যে কাস্টমস ক্লিয়ারেন্স প্রসিডিওর যেটা, যে জাহাজ থেকে নামার পরে কন্টেনার পোর্ট থেকে বের করতে, এই প্রসেসটাকে দুই থেকে তিন সপ্তাহের বেশি লেগে যাচ্ছে। সো এই যে এই আসলে তো আমাদের জন্য দরকার ছিল এই জায়গাটাতে একটা ইমপ্রুভমেন্ট করা।
গত বছর আমদানি বাড়ার সাথে সাথে বেড়েছিল আমদানিকারকের সংখ্যাও। ফলে এবার অর্থ পাচার রোধে সেদিকেও নজরদারি রাখা হবে বলছে কেন্দ্রীয় ব্যাংক সূত্র। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।